সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা যে গাছগুলো সরাসরি লাইভ ভিডিও করতেছে, মূলত এগুলো হচ্ছে মালয়েশিয়ান রামভুটান, 12 মাসি মালয়েশিয়ান রামভুটান, বিগ সাইজের এবং কলমের, বিগ সাইজের এবং কলমের। দেখেন এই যে কলম, কলম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিগ সাইজের এবং কলমের অরিজিনাল মালয়েশিয়ান রামভুটান 12 মাসি। দেখেন আমাদের প্রচুর অ্যাভেলেবেল স্টক আছে। এরকম মালয়েশিয়ান 12 মাসি রামভুটান গাছ, বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দর্শক, একদম সীমিত রেটে আমাদের গাছগুলো হাইট হচ্ছে 5 ফিট, 5 ফিট, 5.5 ফিট গাছগুলো হাইট। একদম সীমিত রেটে, যেটা অরিজিনাল 12 মাসের রামভুটান গাছ, অরিজিনাল 12 মাস পাবেন, যেটা মালয়েশিয়ান, এটা একদম মালয়েশিয়ান রামভুটান, 12 মাসে ফল থাকবে। এবং যে গাছটা আমরা বিক্রি করতেছি অলরেডি, সেই গাছটা সর্বোচ্চ 1 বছর পরে ফল চলে আসবে গাছে। সম্পূর্ণ কলমের গাছ, এটা 1 বছরের মধ্যে ফল চলে আসবে। এবং এই গাছগুলো আমাদের বিচিরও আছে, যেটা 5 ফিট, 6 ফিট, 7 ফিট আছে বিচি, সেগুলো সীমিত রেটে, কম রেটে বিক্রি করতেছি। আর যেগুলো কলম, এগুলো আমাদের ওই যে এখানেও কলমের গাছ আছে, যেগুলো 1.5 ফিট, 2 ফিট, 2.5 ফিট, এগুলো একদম কম রেটে বিক্রি করতেছি। আর এটা হচ্ছে 5 ফিট, 5.5 ফিট, অর্থাৎ 4.5 ফিট, 5 ফিট, 5.5 ফিট। এই গাছগুলো যদি আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, অর্থাৎ 1 বছরের মধ্যে ফল আসবে। এই ধরনের গাছ আমরা সীমিত রেটে, একদম কম রেটে আপনারা ইনশাআল্লাহ আতিফা নার্সারি থেকে পাবেন। 100% গ্যারান্টি, 1 বছরের মধ্যে ফল পাবেন। এই ধরনের গাছ পেতে এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এবং অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, কম মানে আপনারা যেটা অর্ডার করতেছেন আর একটা ডুপ্লিকেট গাছ দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটি রামভুটান গাছ পাবেন, বিভিন্ন ফলের গাছ পাবেন, আম গাছ আছে, উন্নত জাতের নারকেল গাছ আছে, 12 মাসে কাঁঠাল গাছ, কাঁঠাল আছে, লিচু আছে, দিনাজপুরের বিখ্যাত লিচু, সব কিছু A to Z আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই ধরনের রামভুটান ফল গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। একদম স্বল্প রেটে, সীমিত রেটে আমরা সমগ্র বাংলাদেশে, সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।